গত 8ই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে DSK দুঃস্থ স্বাস্থ্য কেন্দ্রের হচ্ছে মাঠ কর্মকর্তার লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগত। সঞ্চয় সুদের হার 6.25 টাকা হলে একজন আমানতকারী এক বছরে 5,000 টাকায় কত সুদ পাবে? এখানে আমরা জানি হচ্ছে সুদের সূত্র হচ্ছে আসল গুণন আসল হচ্ছে 50,000 টাকা, এটা হচ্ছে 6.25 টাকা এক বছরে, এটা হচ্ছে কত হবে? এটা হচ্ছে 0, এটা গুণ করলে থাকে হচ্ছে 3125 টাকা, অর্থাৎ এখানে সূত্র হবে 3125 টাকা, এটা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 6 নম্বর বলছে যে একটি গণিত বই কিনতে 15% কমিশন দেয়, এখানে বইয়ের প্রকৃত মূল্য 120 টাকা হলে বইটি কিনতে কত টাকা লাগবে? 20 টাকা ছিল আমার প্রকৃত দাম, এটা 15% ছাড় দেয় মানে হচ্ছে 85%-এর হচ্ছে দাম হবে। তাহলে এখানে হচ্ছে 2 টাকা কাটলে 6, এখানে 2 টাকা লাগে 5, তাহলে এখানে 5 সুতরাং হচ্ছে 85, তাহলে এখানে হচ্ছে 102 টাকা, অর্থাৎ বইটা কিনতে লাগবে হচ্ছে 102 টাকা, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপর বলছে যে একটি ঘড়ি 350 টাকা ক্রয় করে 420 টাকা বিক্রয় করা হলে শতকরা কত লাভ হবে? এখানে হচ্ছে তাহলে লাভ হবে হচ্ছে বিক্রি করতে 420 টাকা, তাহলে 420 মাইনাস হচ্ছে 350, তাহলে হচ্ছে 70 টাকা লাভ হয়। তাহলে এখানে হচ্ছে কত টাকা লাভ বলছে, 350 টাকায় হচ্ছে লাভ হয় 70 টাকা। 35 টাকা কাটলে 35 একে 35, 35 দুগুণ 70, অর্থাৎ এখান থেকে হচ্ছে 20% তার লাভ হয়, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে বলছে যে বার্ষিক সুদের হার কত হলে 1300 টাকা 5 বছরের সুদ আসল হচ্ছে 1755 টাকা হবে। এখানে সুদ ইকুয়াল কি, সুদ হবে হচ্ছে 1750 ছিল আমার সুদ আসল, তার থেকে আমি আসলটা বাদ দিলাম, তাহলে এখানে সুদ থাকবে 455 টাকা। তাহলে এখানে হচ্ছে বলছে সুদের হার, তাহলে এখান থেকে হচ্ছে সুদের হার সমান হবে হচ্ছে ছিল আমার 1300 টাকা, এটা হচ্ছে 5 বছরে, আর এখানে হচ্ছে 455 টাকার সাথে 100 গুণ করতে হবে। এখানে হচ্ছে I equal P N R by হচ্ছে 100 ইকুয়াল, তাহলে এখানে হচ্ছে ব্যালেন্স করলে থাকে হচ্ছে 7%, অর্থাৎ এখান থেকে সুদের হার হবে 7%, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে 9 নম্বর যে 120 কেজি চাউলে 10 জন লোকের 27 দিন চলে, 10 জন লোক 45 দিন চলতে হলে কত কেজি চাউলের প্রয়োজন? এখানে হচ্ছে HDM theory use করা যায়। এখানে হচ্ছে এইচতে ঘন্টা, ডিতে হচ্ছে দিন, এমতে হচ্ছে ম্যান, আর এখানে হচ্ছে কোনো কোয়ান্টিটি দিলে সেটাকে হচ্ছে ই দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে H1 ধরা যায়, D1 M1, এটা হচ্ছে H2 D2 by M2। এটা হচ্ছে ঐকিক নিয়মেরই একটা জাস্ট পার্ট, এখানে ঐকিক নিয়মে করা যাবে। তাহলে এখানে এইচ বলতে তো এখানে কত ঘন্টা সেটা নেই, জাস্ট এখানে দিন আছে, এখানে 27 দিন। তাহলে এখানে হবে হচ্ছে 27 গুণন হচ্ছে 10 বাই হচ্ছে এখানে কত কেজি কোয়ান্টিটি ছিল 120 কেজি। তারপর এখানে হচ্ছে 10 জন লোক 45 দিন হচ্ছে চলছে। তারপর এখানে এক্স পরিমাণে ধরলাম চাউল লাগবে কত কেজি, এক্স কেজি চাউল লাগবে। তাহলে এখানে জাস্ট এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে 10 এবার থেকে চলে গেল, তাহলে এখানে এক্স ইকুয়াল হবে 45 গুণন হচ্ছে 120 বাই এখানে হচ্ছে 27। তাহলে এখানে হচ্ছে 9 দ্বারা কাটলে থাকে হচ্ছে 5, এখানে থাকে হচ্ছে 3, থাকে 3 40, তাহলে এখানে থাকে হচ্ছে 200 কেজি। অর্থাৎ এখানে হচ্ছে 200 কেজি তার হচ্ছে চাল লাগবে, এটা হচ্ছে অ্যান্সার। এখানে ঐকিক নিয়মে করা যাবে ইউনিটারি মেথডে। এখানে হচ্ছে 110 জন লোকের 27 দিন চলে 120 কেজি, তাহলে এখানে একজনের কত আর এখানে 10 জন লোক, ইকুয়েশনটা এটাই আসবে। তো এটা আচ্ছা। তারপর এখানে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 500 জন, স্কুলের ছাত্রীর সংখ্যা 40% হলে ছাত্র সংখ্যা কত? তাহলে এখানে হচ্ছে ছাত্র সংখ্যা মোট হচ্ছে ছিল আমার 500 জন, তার মধ্যে যদি 40% ছাত্রী হয় তাহলে এখানে 60% হচ্ছে ছাত্র, তাহলে এটা হচ্ছে 60%, 60%। তাহলে এখানে হচ্ছে 500 গুণন 100, তাহলে এখানে শূন্য কেটে গেল, তার মানে হচ্ছে 300 জন হচ্ছে ছাত্র ছিল আর 200 জন হচ্ছে ছাত্রী। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর বলছে এখানে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র হচ্ছে যে একটা চতুর্ভুজ, যে চতুর্ভুজের হচ্ছে বিপরীত বাহু দুইটা সমান থাকে, যেমন এই বাহু আর এই বাহু সমান, এবং হচ্ছে এই বাহু এই বাহু সমান, প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ, সেটা হচ্ছে আয়তক্ষেত্র। আর বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের চারটা বাহু সমান হয়, এটা হচ্ছে বর্গক্ষেত্র। এটা হচ্ছে চারটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, কিন্তু এখানে হচ্ছে বিপরীত বাহু দুটো সমান, এটা হচ্ছে চারটা বাহু সমান, এটা হচ্ছে সংজ্ঞা লিখে দিতে হবে। তারপরে এখানে সমকোণ কাকে বলে? সমকোণ হচ্ছে যে ত্রিভুজের কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, একটি কোণ 90 ডিগ্রি, সেটা হচ্ছে সমকোণ। এটা যদি উল্লেখ করি ABC, এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি থাকে হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে তিন কোণের সমষ্টি। তারপর এখানে বলছে যে স্থির পানিতে, এগুলো অনেকটা এমসিকিউ টাইপের প্রশ্ন। স্থির পানিতে একটি নৌকার গতিবেগ হচ্ছে ঘন্টায় 7 কিলোমিটার, ওই নৌকাটির স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লাগে। তাহলে এখান থেকে হচ্ছে নৌকার বেগ ছিল হচ্ছে 7 কিলোমিটার, তাহলে এখানে হচ্ছে স্রোতের অনুকূলে গেছে, তার মানে এখানে হচ্ছে এই বোট প্লাস হচ্ছে কারেন্ট, অর্থাৎ দুইটার গতিবেগ হচ্ছে এখানে ছিল 33 বাই হচ্ছে 3 সমান হচ্ছে 11, এটা হচ্ছে 11 কিলোমিটার পার আওয়ার হচ্ছে লাগছে এটা কিসের অনুকূলে। এবার এখানে হচ্ছে যদি ফিরে আসতে সময় লাগে তাহলে এখানে হচ্ছে নৌকার গতি ছিল 7 কিলোমিটার পার ঘন্টা, আর এখানে অনুকূলে অর্থাৎ এখানে সি মানে স্রোত, তাহলে 11 মাইনাস 7 সমান হচ্ছে 4, তাহলে এখানে হচ্ছে স্রোতের গতি ছিল হচ্ছে 4 এবং নৌকা হচ্ছে 7, তাহলে এখানে সুতরাং ফিরে আসতে সময় লাগবে, ফিরে আসতে সময় লাগবে হচ্ছে দূরত্ব আমার হচ্ছে 33, আর এখানে হচ্ছে মোট গতিবেগ হচ্ছে নৌকা ছিল 7, যেটা এখানে উল্টা দিকে আসবে স্রোতটা বাধা দিবে, স্রোতটা হচ্ছে বাদ হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে 33 বাই 3 সমান হচ্ছে 11 ঘন্টা, অর্থাৎ এখানে হচ্ছে উল্টা দিকে আসতে প্রতিকূল আসতে তার 11 ঘন্টা সময় লাগবে, এটা হচ্ছে অ্যান্সার। তারপর 14 নম্বর বলছে যে পিতা ও তার 3 পুত্রের বয়সের গড় 20 বছর, পিতার বয়স বাদ দিলে তাদের বয়সের গড় 7 বছর কমে যায়। আচ্ছা এখানে হচ্ছে পিতা আচ্ছা এ প্লাস তাদের হচ্ছে 3টা সন, এদের হচ্ছে গড় বয়স মানে 20, এটা হচ্ছে 20। এখন হচ্ছে এ প্লাস 3s, তাহলে কত হবে এখানে 4 বিশং 80 হবে। আচ্ছা এবার এখানে কি বলছে যে পিতার বয়স বাদ দিলে তাদের, এটা একটা সমীকরণ দিলাম এখানে। 2 নম্বর বলছে পিতার বয়স বাদ দিলে, তার মানে এখানে হচ্ছে 3s বাদ দিলাম, এটা হচ্ছে 3 জনের হবে, তাহলে চলে গেল, এটা গড় বয়স ইকুয়াল হবে হচ্ছে 20 মাইনাস হচ্ছে 7 কমে যায়, তাহলে এখানে হচ্ছে কেটে গেল, এস সমান থাকে হচ্ছে 13 বছর, তাহলে এখানে হচ্ছে এ প্লাস 3s বলতে 3 13 39 ইকুয়াল হচ্ছে এটা 4 দ্বারা গুণ করলে থাকে এখানে 80, 4 বিশং হচ্ছে 80 তাহলে এখানে এফ অর্থাৎ পিতা হবে 80 মাইনাস হচ্ছে 39 সমান হচ্ছে 41 বছর, অর্থাৎ পিতার বয়স হবে 41 বছর। এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল টোটাল প্রশ্ন, লিখিত অনেকটা এমসিকিউর মতো। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।